Hello everyone, কী অবস্থা সবার? আজকে হাঁসের মাংসের একটি ভিডিও শেয়ার করছি, চলুন শুরু করি। প্রথমে প্যানে সরিষার তেল নিয়েছি আর আস্ত গরম মশলা দিয়ে দিলাম। বেশ খানিক পেঁয়াজ কুচি দিয়েছি, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে আমি সরিষার তেলটা ব্যবহার করছি। আর ভাজা হলে আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি একসাথে। কতটুকু দিচ্ছি সেটা মেনশন করছি না, এখানে আপনারা যতটুকু মাংসের পরিমাণ নেবেন সে আন্দাজেই মশলাটা ব্যবহার করতে হবে। একে একে গুঁড়া মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা নিচে না লেগে যায়। ঝালের পরিমাণটা অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু নেড়ে চেড়ে নেব। আর তার মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়া। হাঁসের মাংস রান্নায় একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে নিলে খেতে বেশ ভালো লাগে। এখানে আমি হাঁসের মাংস নিয়েছি, রাজহাঁসের মাংস খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা হয়েছিল আগে, আর সেটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আসলে হাঁসের মাংস শীতের সময় খেতে একটু অন্যান্য সময় থেকে বেশি ভালো লাগে। আর আমি একটু ঝটপট রান্না করি, বাসায় ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রান্না করলে এর অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়। আধা ঘন্টার মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি আর এতে অনেকটুকু পানি বের হয়েছে। আর এই পর্যন্ত আমি মিডিয়াম আঁচে রেখেই কষিয়েছি, এর মধ্যে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়েছি যেন কড়াইয়ে মশলাটা না লেগে যায়। এবার পানি দিয়ে দিব, মাংসটা এতে পুরোপুরি সেদ্ধ হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও ত্রিশ মিনিটের মতো রান্না করছি। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিলাম, যার জন্য সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু করতে খুবই সহজ। আপনি চাইলে কিন্তু এভাবে সিম্পলভাবে হাঁসের মাংস নারকেলের দুধ বা কোনো রকম বাদাম বাটা এগুলো ছাড়া রান্না করে খেয়ে দেখতে পারেন। এক কথায় অসাধারণ। আজকের রেসিপি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।